আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয়শো বার কিন্তু আমরা জিকির করলাম, কত হইল? ছয়শো বার হয়ে গেছে। আরশে আজিমে যাওয়ার ছয় শত সিঁড়ি আমরা এই মুহূর্তে অতিক্রম করলাম। কত সিঁড়ি? ছয় শত সিঁড়ি আমরা অতিক্রম করলাম। আল্লাহ বলেন, ডাকতে ডাকতে তুমি আরশে আজিমে চলে আসো। কোথায় যাইতে বলছে? যাইতে মনে চায়? চাইর তরিকার পীর সৈয়দুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া, আমি তো আল্লাহওয়ালা না লেগে মুরিদ করাই না, বুঝলেন? আল্লাহওয়ালারা মুরিদ করাই না। লা ইলাহা ইল্লাল্লাহ দুইশত বার কে বলে? হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। আমি এই ডুরি ধরেন না, মুরিদ আমার ভাল লাগে না। মুরিদ হয় পিসাবের বদনামি করে, বড় বড় মোবাইল চালায়, তরিকার বদনামি হয় এদের মাধ্যমে। হয় কি হয় না? হয়নি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাইর তরিকার পীর সৈয়দুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলে, সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ দুইশত বার, আমরা মাত্র করছি পঞ্চাশ বার, আরো দেড়শো বার বাকি রয়েছে, ঠিক না? কয় লা ইলাহা ইল্লাল্লাহ।
দুইশত বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশত বার। কতবার? আল্লাহ আল্লাহ ছয় শত বার। এইভাবে ফজরের পরে বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, তাহাজ্জুদের পর বারোশো বার, চল্লিশ দিন একাদশে আমল করবা। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি গ্যারান্টি দিলাম একচল্লিশ দিনের মাথায় তুমি যেদিকে তাকাইবা ওইদিকে বানাই না মাওলার দেখতে পাইবা। হাজার মে শজর মে তেরি রঙ্গ বু হ্যায়, जिधर देखता हूँ उधर तू ही तू है। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পাহাড়ের উপর উঠা চোখ বন্ধ করিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, চোখ খুলে দেয় বড় বড় পাথর ওনার সঙ্গে আল্লাহ আল্লাহ করতেছে। আবার চোখ বন্ধ করলেন, আল্লাহ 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 আল্লাহ। আবার চোখ খুললেন, দেখে ছোট বালুকোনাগুলি ওনার সাথে আল্লাহ আল্লাহ করতেছে। আবার চোখ বন্ধ করলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। এবার চোখ খুলে দেখে নিজের প্রত্যেকটা পশমের গোড়ায় আল্লাহর নাম জারি হইয়া গেছে। इसी आहज़ारी से मकसद क्या है, लिकाए खुदा है, रज़ाए खुदा है। আল্লাহ আমার চোখের পানি, আমার ছটফট, আমার যা কিছু করা, এগুলি আপনার ভয়ে, আপনার রেজামন্দির জন্য। থানবী রহমতুল্লাহ আলাইহি কাজদুস সাবিলের মধ্যে লিখছে, মানুষ যখন আল্লাহর পাগল হয়ে যায়, চিৎকার দেয়, দৌড় দেয়, আহ করে লাফ মারে, ঘুরতে থাকে, কাঁদতে থাকে, কয় তাকে নিয়ে কোনো সমালোচনা কইরো না। কেউ যদি আল্লাহর ভয়ে দৌড় দেয়, কাঁদতে থাকে, তার নিয়ে সমালোচনা কইরো না, কারণ তার দ্বারা তোমার যতটুকু ক্ষতি হবে, আল্লাহ বলে ক্ষতিপূরণ দিব তো দিব, এই পাগলার কারণে আমি সবাইরে মাফ করে দেব। পাগল তো নাই মিয়া, এখন মোবাইলের পাগল আছে, বেডির পাগল আছে, ঠিক কি ঠিক না? জমির পাগল আছে, মেম্বার হওয়ার পাগল আছে, চেয়ারম্যান হওয়ার পাগল আছে, প্রধানমন্ত্রী হওয়ার পাগল আছে, ঠিক কি ঠিক না? আল্লাহর পাগল কই? আল্লাহ কি সাথ और বান্দা কি সাথ রিশতা क्या है? আল্লাহর সাথে বান্দার সাথে রিশতা কি, আত্মীয়তা কি? আল্লাহ নিজে বলে, বান্দা তু মেরা মাই তেরা।
তুমি আমার, আমি তোমার, তুমি আমার রব, তুমি আমার সব। বলেন, তুমি আমার রব, তুমি আমার সব। যারা বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, নামাজের মধ্যে যারা এইভাবে পড়ে, আল্লাহ বলে তুমি বান্দা ঠিক বলছ, আমি তোমার জিম্মাদার হয়ে গেলাম। তুমি আমার রব, তুমি আমার সব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। রহমান ये রহমতে আম है, রহিম রহমতে খাস है। এটা তাফসীর করলে রাত শেষ হয়ে যাইব, দরকার নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়শো বার? দুইশত বার স্মরণ আছে তো? ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আমার কলবে একমাত্র কে আছে? আল্লাহই আছে। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এই মিয়া, যারা ইল্লাল্লাহ জিকির বিরোধিতা করে তারা বউরে সুমা দেয় কিভাবে? সেটা কেমনে দেয়? লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে গায়রুল্লাহ জমা হয়ে গেলে ইল্লাল্লাহ জরফের মাধ্যমে আল্লাহ বান্দার কলবে জায়গা নেয়। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জন্য ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে বান্দা, তুই মাগরিবের পর আমার কিছু সময় স্মরণ করছিলি, আমি আল্লাহ ফজর পর্যন্ত তোকে স্মরণ করিব।
কে স্মরণ করব? তাহলে ফজরের পরে বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, পারলে তাহাজ্জুদের পর বারোশো বার। আমারে আপনারা কে স্মরণ করবে? আল্লাহ। বলেন আল্লাহ। যেদিন দেখবেন কলব জারি হয়ে গেছে, ওই দিন বুঝবেন আপনার সাথে আল্লাহর সাথে যোগাযোগ ঠিক হয়ে গেছে। শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতিশ জ্বালা দে খুদায়া। আল্লাহ, আপনার নামে শরাব আমারে পান করান, আপনার জ্বলন আমার কলবের মধ্যে দিয়ে দেন। ডাকবেন তো আল্লাহর ইনশাআল্লাহ। সময় তো শেষ, বুঝতে পারছেন? দোয়া করবেন, একটু দোয়া করি। আমার আব্বা আম্মা দুজন আছেন, আমার শাশুড়িও আছেন, সবচাইতে খুশি হবেন আমার নানি এখনো আছেন। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ এক ছেলের বউ, উনি আমার নানি। মক্কা শরীফের দিক দিয়ে আবার আমার আব্বা, কারণ আব্বা তো চাস্তো বোন বিয়ে করছে। কারি সাহেব হুজুর যে মক্কা শরীফ বিবাহ করছে ওই দিক দিয়ে হইলো আমার আব্বা, নোয়াখালীতে বিয়ে করছে ওই দিক দিয়ে আবার আমার আম্মা। তো আব্বা তো চাস্তো বোন বিয়ে করছে, এই জন্য আমি কারি সাহেব হুজুর রহমতুল্লাহ নাতির ঘরেরও ছেলে, নাতিনের ঘরেরও ছেলে। আর আমার ফাওয়ার না থাকুক, দুই দিক দিয়ে একটা ফাওয়ার আছে, আল্লাহ যেন ওই দুই ফাওয়ারে লাগায় কারি সাহেবের লোকে মিলিয়ে দেয়। এই সদর বদর ভাল লাগে না দুনিয়ায়, কিচ্ছু ভাল লাগে না। ওয়াজে যাইতো আমার কাছে ভাল লাগে না, বিশ্বাস করেন। আই দিনের খাতিরে আই, ভাল লাগে না। ওই যে কাকায় দরজা আটকে বয়ে থাকতো, আমার মুরব্বী মনে চায় উঠেই বালা, ওটাই বালা। স্টেজে উঠবো, কয় নাম ওয়াজ হইতো না। না কি লেগে হুজুর ওয়াজ করলেন না? কয় মদিনাওয়ালা কইছে ওয়াজ হইতো না। কে বুঝবো না গো আইসি। আপনাকে যদি চোখ থাকতো তাহলে আই নবীজির সৌন্দর্য এখন দেখাই দিয়ে যেতাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। আপনাদের বড় বড় হুজুররা আছে, পরে বয়ান করবো। আমি তো জানি কুত্তা বেল নাই, হ্যাঁ কুত্তার মতো ঘুরি, আল্লাহ একটু মাফ করে দেয়। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানুল কারীম।